কবিতা পাঠের আমন্ত্রণে এলাম আমি ছুটে, নিজের লেখা করলাম পাঠ মেলার মঞ্চে উঠে। আমি গিয়েছিলাম গোর্খাবস্তি এসসি ওয়েলফেয়ার অফিসে, তো সেখান থেকে ডাইরেক্ট এখানে এসেছি মেলা প্রাঙ্গণে। তো এখন মেইন গেটের সামনে আছি, ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করব। আজকে এখানে কবিতা পাঠের আমন্ত্রণ আছে। আজকে হলো উনত্রিশে ফেব্রুয়ারি, এখন বিকাল চারটা বেজে গেছে। তো আমি মেন গেটটা অতিক্রম করে ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে ঢুকছি। তো ঢোকার মুহূর্তে যে মঞ্চটা তৈরি করা হয়েছে কবি সম্মেলনের এবং কবিতা বই প্রকাশের জন্য, তো সেখানে দেখতে পাচ্ছি লোক সমাগম ভালোই হয়ে গেছে এবং সবাই কবিতা পাঠও শুরু করে দিয়েছে। তো যখন আমার নামটি ডাকা হয় তখন আমি গিয়ে মঞ্চে গিয়ে বসি। আর এখন দেখতে পাচ্ছ সুমিতা বর্ধন দিদিভাই কবিতা পাঠ করছে। তারপর যে আমার পাশে যিনি বসে আছেন উনি হলেন একটা কাগজ হাতে নিয়ে, উনি হলেন দেবাশিস চক্রবর্তী স্যার, যিনি আজকের কবি সম্মেলনের সঞ্চালনায় আছেন। তো কিছুক্ষণ পর উনি বললেন জলের বোতলটা দেওয়ার জন্য ওনাকে, তো আমি ওনাকে একটু জলের বোতলটা দিয়ে দিলাম। তো পরবর্তী সময় আমার নামটা অ্যানাউন্স করা হয়, তারপর আমার কবিতা পাঠের সময় আসে। তো ধীরে ধীরে এখন আমি আমার কবিতা পাঠটা করছি। তো তোমাদের কিছুটা অংশ শোনাবো কবিতা পাঠের।
বড্ড ভালো লাগার জিনিস। সেলাই করতে করতে আমি ক্লান্ত। সেলাইয়ের ছাপ ভেসে উঠেছে এখন। সেই ছাপ এখন আমার চোখের সীমা পেরিয়ে সবার চোখে পড়েছে।
স্বরচিত কবিতা পাঠ করার পর দেবাশিস স্যার আমাকে একটু ডাকে, তারপরে কিছুক্ষণ কথা হয়। অন্যদিকে দেখছি পোশালি দিদিভাই লেখা পাঠ করা শুরু করে দিয়েছে। তো আমি আমার লেখাটা পাঠ করার পর দেবাশিস স্যারের সাথে কথা বলে আমি মঞ্চের নিচে চলে আসি। তারপর বইমেলা প্রাঙ্গণটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছ দূরে মেন স্টেজটা দেখা যাচ্ছে, আর ভালোই লোক সমাগম হচ্ছে। এখন ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে, সমস্ত আলোগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর মেলা প্রাঙ্গণটা তো তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি আগের একটা ব্লগ ভিডিওতে, তো আজকে তেমন কিছু দেখাবো না। জাস্ট আমি একটু হাঁটছিলাম সব কিছু দেখার জন্য, কিন্তু আমার কাছে প্রচণ্ড পরিমাণ টাইম সময় কম। তো এখন আমাকে আবার বাড়িও ফিরতে হবে। তো বিভিন্ন বুক স্টলে ঢোকার ইচ্ছে আছে, বাট ঢুকতে পারছি না। বাড়ি থেকে বারবার ফোন আসছে বাড়িতে যাওয়ার জন্য। আর মা বাবা, ভাই দাদা কেউই এই ব্যাপারটা জানে না আজকে যে আমার এখানে আমন্ত্রণ আছে। তো আমি মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসেছি। এখন হঠাৎ করে সুমনের সাথে দেখা হয়ে গেলে, দেখতে পাচ্ছ সুমন সে কলেজ থেকে ফিরলো। তো ওর সাথে কথা বলার পর আমি একটা বাস ধরেছি, বাসে করে বসে এখন আমি যাচ্ছি উদয়পুরের উদ্দেশ্যে, কারণ এখন আমি বাড়ি যাওয়ার জন্য ডাইরেক্ট বাস পাবো না, এখন ভেঙে ভেঙে যেতে হবে। তো সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টার মতো বেজে গেছে, ছয়টা সাড়ে ছয়টায় মনে হবে। তো তো অনেক রাত্র হয়ে গেছে, এখন আমি বাড়িতে আসলাম। দেখো এসে আমি আজকে কবি সম্মেলন থেকে যা পেয়েছি মার হাতে তুলে দিলাম। আর এই জিনিসটা আমি নিজেও দেখিনি কি কি আছে এখানে। আর এখানে স্মারকটা দিয়েছে, তো স্মারকটা এখন মা দেখছে, পড়ছে স্মারকে কি লেখা আছে। আর তোমাদের আগে দেখা এখানে কি কি আছে, দেখতে পাচ্ছ একটা একটা খাম দিয়েছে, খামটা তোমাদের পরে দেখাচ্ছি। এখানে একটা জলের বোতল দিয়েছিল, সময়ের অভাবে খুলে দেখতে পারিনি কে কে দিয়েছে।
একশো টাকা,
তারপর এখানে আছে চানাচুর, তারপর দিয়েছে একটা, এটা কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু একটা দিয়েছে, ঠান্ডা
একশো টাকা, একশো টাকা।
সানকুল এরকম। আর এখানে একটা আর কি দিয়েছে, আর আছে একটা I think cake হবে, এই কেক, কেকের। আর এটার মধ্যে টাকা আছে, তো কত টাকা মা ওপেন করছে দেখো, মা বের করো টাকাটা কত আছে। এই দেখো কত টাকা, পাঁচশো টাকা দিয়েছে আজকে। তো এই মাত্র এগুলোকে এনে আমি ওপেন করেছি, তখন দেখাতে পারিনি, বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি। আর এইটা এই শুভেচ্ছা স্মারকটা দিয়েছে কবিতা পাঠের জন্য। ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।